আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রনিক্স কাজ শিখতে চাচ্ছেন, আমাদের এতদিন industrial electronics course already running, আমরা তো ইন্ডাস্ট্রির সব ধরনের ইলেকট্রনিক্স কাজ শিখাচ্ছি, বাট আপনাদের জন্য এই মুহূর্তে যেই ইনফরমেশনটা আমি শেয়ার করবো সেটা হলো আবাসিক ইলেকট্রনিক্স। আবাসিক ইলেকট্রনিক্স কি? আমাদের বাসা বাড়িতে যে স্মার্ট এসি, ফ্রিজ, রেফ্রিজারেটর এবং ইলেকট্রিক চুলা, ওভেন, এই টাইপের যত ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে, এগুলো এখন আমরা জানি এগুলো স্মার্ট হয়ে যাচ্ছে। তো স্মার্ট যেহেতু হচ্ছে, আমাদের এই যে এলাকা ভিত্তিক বিভিন্ন যারা আমরা কাজ করতেছি, রিপেয়ারের কাজ, দেখা যাচ্ছে এসি আমরা গ্যাস চার্জ করতেছি, কম্প্রেসার ওয়েল্ডিং করতেছি, ছোট ছোট ইলেকট্রনিক্সের যে কাজগুলো করতেছি, এই কাজগুলা রিপেয়ারিং করতে আমাদের অনেক সময় ঢাকা যাওয়া লাগে এবং দেশ ঢাকার বাইরে যারা আছি এদের জন্য দেখা যাচ্ছে যে আমাদের কি নেই, আমাদের ওই পর্যাপ্ত শিখার মতো জায়গা নেই বা অভিজ্ঞতা অর্জন করার মতো সুযোগ নাই। সেই জন্য আমরা যেটা করতেছি, আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল কোর্সের সাথে আমরা এই মুহূর্তে অ্যানাউন্স করতেছি যে আমরা এখন থেকে কি করব, আপনাদেরকে আমরা এই যে আবাসিক ইলেকট্রনিক্সের ট্রেনিং সেটা আপনাদের জন্য আমরা ফ্রি করে দিব। হ্যাঁ, তো আমরা এখন কি করব, আমাদের যে ট্রেনিং এর ধাপ সেই জিনিসগুলো আপনাদেরকে শেয়ার করবো। আপনারা যারা এই বিষয়টাতে ইচ্ছুক তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। যারা ইলেকট্রনিক্স কাজে আগ্রহী, আমি একটা শুধু কথা বলবো আপনাদের যে ইলেকট্রনিক্স এমন একটা কম্পোনেন্ট বা এমন একটা সাইট, এমন একটা ডিপার্টমেন্ট যা কিনা আগামী কয়েক বছরের ভিতরে বাংলাদেশ বাংলাদেশ ছাড়াও বিশ্বের সব দেশে কি করবে, রাজত্ব শুরু করবে। মানে ইলেকট্রনিক্স কাজ আপনি সব জায়গায় পাবেন। ওকে, তো এই ইলেকট্রনিক্স কাজ কাজ যদি আমরা না শিখি তাহলে কি হবে, আমাদের সামনে কাজ করতে ঝামেলা হবে। যেমন আপনি এখন এসি গ্যাস চার্জিং থেকে শুরু করে যে এই মেইন পাওয়ারের কাজগুলো সেগুলো করতে পারতেছেন, বাট এই যে আমাদের এসিতে বিভিন্ন সময় যে এরর গুলো আসতেছে, আমাদের বিভিন্ন বিভিন্ন সময় যে অ্যালার্ম গুলো আসতেছে, বা বিভিন্ন সময় বিভিন্ন সেন্সর যে কাজ করতেছে না, বা এখন যে ইনভার্টার টাইপ আসার কারণে আমাদের যে আইপিএম লাগানো আছে, আইজিবিটি লাগানো আছে, সেই সাইটগুলোকে আমরা রিপেয়ার করতে পারতেছি না। সেই জন্য কি হচ্ছে, আমরা দুইজনে মিলে একটা ইলেকট্রনিক্স একটা এসি কে রিপেয়ার করতে হচ্ছে, একটা হলো ইলেকট্রনিক্স এর লোক এবং একটা হলো রেফ্রিজারেশনের লোক। তো আমাদের এই কোর্সে ইনক্লুড থাকবে কি, আমরা একটা লোককে আমরা যেই কাজগুলোর কথা বলতেছি, যেমন ফ্রিজ, এসি মানে স্মার্ট, হ্যাঁ, fridge, A C, washing machine, electrical চুলা, প্রেসার কুকার, ওভেন, ক্যান, তারপরে ব্লেন্ডার মেশিন ইত্যাদি, এরকম যেই ধরনের মেশিনগুলো বাসা বাড়িতে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন এলাকায়, এখন আবাসিক এরিয়াগুলোতে, বড় বড় অ্যাপার্টমেন্টগুলোতে যেই ডিভাইসগুলো ব্যবহার করা হচ্ছে সেই জিনিসগুলোকে আমরা সুন্দর করে রিপেয়ার শেখাবো আপনাদের, ঠিক আছে? তো আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করুন, আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করলে আপনি এই সম্পর্কে জানতে পারবেন। আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর পরবর্তীতে আমরা এখন এটা আবাসিক ইলেকট্রনিক্স ট্রেনিং হিসাবে নাম দিচ্ছি, ক্লিয়ার? তো আমাদের এই কোর্স যারা করবেন, এটা তিন মাসের কোর্স এবং বাকি যে ডিটেলস গুলো থাকবে, এটা ফি এবং বাকি যে ইনফরমেশন আপনাদের প্রয়োজন সেই জিনিসগুলো সব আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে এখান থেকে পেয়ে যাবেন। এবং চাইলে আপনারা আমাদেরকে যে মেসেজ বক্স আছে এই মেসেজের মাধ্যমে মেসেজ করতে পারেন। আমরা আপনাদেরকে এ টু জেড কাজ শেখাবো। এ টু জেড বলতে কি বোঝাচ্ছি, আমরা একটা টেকনিশিয়ানকে অথবা একজন একজন রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ারকে আমরা বা ইন্ডাস্ট্রির যে চিলার আছে, এখন তো আমরা জানি গরম যেহেতু আমাদের দেশে বাড়তেছে, আমাদের কি হচ্ছে, ইন্ডাস্ট্রিতে এখন চিলারের ব্যবহার হয়ে যাচ্ছে, প্রত্যেকটা যে ফ্যাক্টরিতে আমাদের চিলার ব্যবহার হচ্ছে। এই চিলারের জন্য যে গ্যাস চার্জিং থেকে শুরু করে যে সার্কিট, ইলেকট্রিক্যাল ওয়ারিং, এই সম্পূর্ণ জিনিসগুলো শেখাচ্ছি। একটা স্মার্ট ফ্রিজের ওয়ারিং, গ্যাস চার্জিং, যে কম্প্রেসার রিওয়াইন্ডিং এবং ইলেকট্রনিক্স যে সমাধান, এই ট্রাবল শুটিং বা ইলেকট্রনিক্স রিপেয়ারিং, পিসিবি যে পিসিবি যে বোর্ডগুলো আছে এগুলো রিপেয়ারিং, এসব বিষয়গুলো আমরা পুরোপুরি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ আমাদের এই কোর্সে। যারা আমাদের সাথে আরো ডিটেইলসে জানতে চাইবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় বলে রাখি আপনাদেরকে, যারা দূর থেকে এসে ঢাকার বাইরে থেকে আসবেন তাদেরকে বলতেছি, আমাদের সুন্দর একটি কি আছে, আমাদের যে সুন্দর একটি আবাসিক আছে যেখানে আপনি থাকা এবং খাওয়ার সুব্যবস্থা থাকবে। আপনি চাইলে ভালো একটা সময় কাটাতে পারবেন। আমাদের যেই কি বলে আবাসিক রুম রাখা আছে বা আপনাদের জন্য যে আবাসিক সেবাটা দেওয়া আছে আমাদের, যেখানে আপনারা স্টুডেন্টদের যারা দূর দূরান্ত থেকে আইসা ট্রেনিং করতেছে তাদেরকে রাখতেছি। তো এই বিষয়গুলো আপনি একটু খেয়াল করে আপনারা যারা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করবেন। আমাদের ট্রেনিং সেন্টারের অ্যাড্রেস, ঠিকানা সবকিছু দেওয়া আছে, আমাদের ডিটেলস যা যা শিখবেন সবকিছু দেখেন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আর যদি কোনো প্রয়োজন পড়ে আমাদেরকে অবশ্যই নক করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে আপনারা আমাদের দক্ষতা সম্পর্কে জেনে নেবেন। আর ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সে যারা শিখবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই প্রত্যেকটা বিষয় আসলে একটার সাথে একটা ইনক্লুড। আমাদের এরকম আরো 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 গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোর্স আমাদের আস্তে আস্তে অ্যানাউন্স হতে থাকবে। তো যারা রেফ্রিজারেশন স্টুডেন্ট আছেন, যারা রেফ্রিজারেশন নিয়ে কাজ করতেছেন, যারা রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন, যাদের ইন্টার্নশিপ করা লাগবে, যারা রেফ্রিজারেশন নিয়ে অলরেডি এলাকা ভিত্তিক বিজনেস করতেছেন, তাদের সবাইকে বলবো আমাদের সাথে যোগাযোগ করতে, যদি রিপেয়ার এবং এই কাজে আরো দক্ষ হওয়ার আগ্রহ থাকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো কোর্স অ্যানাউন্সমেন্ট। ওকে, আল্লাহ হাফেজ।